আসুন আজ আমরা নিছক মাছ ধরার গল্প বলি। আমি আর ধনাই এসেছি মাছ ধরতে, তবে কোনো ছোটখাটো মাছ নয়, বোয়াল মাছ, বড় বোয়াল, যাকে রাঘব বোয়াল বলে। তার জন্য টোপ এনেছি। এই টোপেই রাঘব বোয়ালরা ভালো খায়। টোপটা কি জানেন? কেঁচো, খুব সহজলভ্য। ধনা মাটির ভাঁড় থেকে একটা লাল হিল হিলে কেঁচো বার করে তিন টুকরো করল। এবার তিনটে বড়শিতে এমনভাবে গিঁথল যাতে তারা নড়াচড়া করে। আমার হঠাৎ মনে হলো, একটা কেঁচো তিনটে হলো কি করে? তিনটেই নড়াচড়া করে। হ্যারি ধনা, একটা প্রাণী থেকে তিনটে প্রাণী হলো কি করে? ধনা বলল, চুপ কর, মাছ ধরার সময় বেশি কথা বলতে নেই, এটা একটা নিয়ম। আমি চুপ করে গেলাম, কিন্তু মাথায় কিছু নড়ছে। একটা থেকে তিনটে, এক একটা টুকরো এক একটা কিছু হয়ে বেঁচে আছে। আমি হঠাৎ পরীক্ষা করবার জন্য একটা কিছু বার করে তিন পিস করে ফেলি। আশ্চর্য, তিনটেই নড়ছে, আবার সামনের দিকে এগোচ্ছে। ধনা, আবার কি হলো? কেঁচো এগোচ্ছে। ধনা আমার কাণ্ড দেখে হাসল। দেখলি, এটাকে এগোনো না বলে পেছনেও বলতে পারিস। তার মানে? তার মানে ওদের মাথাও নেই, পাও নেই, আছে শুধু পেট। এ তো তুই আমাদের দেশের আম জনতার কথা বলছিস। হ্যাঁ, তুই ভাবতে পারিস আমি তোকে স্রেফ কেঁচোর কথাই বললাম, রাঘব বোয়ালদের টোপ।